এস এম ড্রাইভিং সেন্টারের গাড়ি চালাইতেছি, এই সাথে আমাদের উস্তাদ মনির ভাই। আমার অবশ্য কোর্স শেষ, মাঝে সাঝে উস্তাদের নিয়ে একটু ঘুরে বেরোই। আজকে রাজেন্দ্রপুরের দিকে গেছিলাম, অনেকটা ড্রাইভ দিছি আজকে, খুব ভালো লাগলো। অনেকদিন পরে আজকে ড্রাইভ দিলাম। ব্যস্ততম রাস্তায় আছি বর্তমানে শিমুলতলিতে। হ্যাঁ, আপনারা দেখতেছেন শিমুলতলি, এই যে সেই আর্মি গলফ মাঠ। হ্যাঁ, ড্রাইভিং অনেকদিন পরে হাত দিছি আজকে, তারপরেও মোটামুটি যতটুকু চালাইতেছে আলহামদুলিল্লাহ ভালো। উস্তাদে গাড়ি ড্রাইভিং দেখে অনেকদিন পরে চালাইতেছি তো, তারপরে উস্তাদের ড্রাইভিং দেখে মোটামুটি সন্তুষ্ট। হ্যাঁ, উনি ভালোই প্রশংসা করলো। এখন ড্রাইভিং এর প্রায় শেষ পর্যায়ে সেন্টারে চলে যাইতেছে। আমাদের সেন্টার বিআইডিসি, হ্যাঁ, ফকির বাড়িতে। তো আপনারা যদি কেউ আমাদের এই সেন্টারে ভর্তি হতে চান, ইচ্ছুক থাকেন, অবশ্যই মনির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগের ঠিকানা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। অত্যন্ত ভালো একটা সেন্টার, এখানে আসলে দেখলে বুঝতে পারবেন ওনাদের ব্যবহার, ওনাদের কার্যক্রম এবং ট্রেনিংয়ের যে ওনাদের যে স্কিল, অত্যন্ত উন্নত মানের স্কিল। অসম্ভব ভদ্রলোক মনির ভাই। মাঝে সাঝে উনি নিজেই ট্রেনার স্টুডেন্টদের নিয়ে ইয়াতে ট্রায়ালে বের হয়, উনি দেখে কোনো এই সেন্টারের মালিক এইভাবে আন্তরিকতার সহিত এইভাবে শিখায় না। আমাদের যদি কোনো শিখার কোনো ঘাটতি কমতি থাকে, উনি প্রয়োজন পড়লে এক্সট্রা ক্লাস দেয়, উনি নিজে তত্ত্বাবধান করে আমাদের উনি বিভিন্ন রকমের ভাবে বিভিন্ন কায়দায়, আধুনিক কায়দায় উনি আমাদের শিখায়, ড্রাইভিং শিখায়। তো আশা করি এখানে শিখলে একদম পাকাপোক্তভাবে সবাই পরিপূর্ণভাবে শিখতে পারবেন, কোনো কমতি ঘাটতি থাকবে না। এবং দিন শেষে আপনার যদি প্রয়োজন মনে করেন, আপনারা ড্রাইভিং লাইসেন্সও নিতে পারবেন এখান থেকে অল্প খরচে এবং দ্রুত সময়ের ভিতরে ড্রাইভিং লাইসেন্সের কাজ করে দেয়। তো অটো ম্যানুয়াল দুইটাই আছে। আপনারা যে গাড়ি লাইনে আসতে ইচ্ছুক বা বিভিন্ন দেশে, হ্যাঁ, আপনারা বিভিন্ন ইয়াতে যাইতে চান, হ্যাঁ, ইউরোপ আমেরিকায় ড্রাইভিং পেশা কিন্তু অনেক মূল্য। হ্যাঁ, ইউরোপ, বিশেষ করে ইউরোপ আমেরিকায় কিন্তু ড্রাইভিং পেশার অনেক মূল্য। আপনারা কিন্তু এই লাইনে স্কিল দক্ষতা অর্জন করে বাহিরে গেলে ভালো কিছু করতে পারবেন। তো আমি সবাইকে অনুরোধ করবো, আহ্বান জানাবো, আপনারা যদি কেউ এই লাইনে আসতে চান অবশ্যই অন্তত একবার দুইবার আপনি এই সেন্টারে ঘুরে যাবেন, দেখে যাবেন, কথা বলবেন, তাই বুঝতে পারবেন যে এখানকার সিস্টেমটা কেমন। আশা করি সবার ভালো লাগবে। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
এই যে আগের মতো সুন্দর টনটন হয়ে গেছে। আর তাহলে প্রথমে কি করছিলেন?
হ্যাঁ, না এই যে কথা বলতেছি তারপরেও কিন্তু আবার সেই ভিডিওর ইয়া তাই না?
না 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 না, ওইটা না, প্রথমে গাড়ি তো বের করতেই আপনার ইয়ে হয়ে গেছিল।
না একটু প্রথম অনেকদিন পরে ইয়া করছিলাম, এই জন্য আর কি একটু হ্যাঁ জড়তা ছিল, জড়তাটা
এটাই সাঁতার, মোটরসাইকেল, সাইকেল এটি কখনো ভুলার নাই।
সেটাই জড়তাটা কেটে গেছে, অনেকদিন পরে হাত দিছি। তা আমার তো কোর্স শেষ হয়ে গেছে আরো দুই আড়াই মাস আগে, সেই হিসাবে একটা গ্যাপ ছিল। আমার তো আর রানিং গাড়ি নাই, তো মাঝে সাঝে ওস্তাদের এখানে আসি, আইসা একটু ট্রায়াল দিই, ভালো লাগে।
আসসালামু আলাইকুম। এস এম ড্রাইভিং স্কুল থেকে আপনাকে স্বাগতম। আপনি ড্রাইভিং লাইসেন্স খুঁজছেন বা ড্রাইভিং প্রশিক্ষণ নিতে ইচ্ছুক? বিশেষজ্ঞ প্রশিক্ষক দ্বারা পরিচালিত এস এম ড্রাইভিং স্কুল এখন গাজীপুরে। হাত ক্লিয়ারের নিশ্চয়তা একশো পার্সেন্ট। আজই আপনার প্রথম ড্রাইভিং প্রশিক্ষণ হোক আমাদের সাথে।
আর এই সেন্টারে, ড্রাইভিং সেন্টারের ব্যাপারে যদি বলি, এটা গাজীপুরের ভিতরে একটা অন্যতম একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। এই সেন্টারে যারা ড্রাইভ দিছে বা ট্রেনিং করছে একমাত্র তারাই বলতে পারবে এটার ব্যাপারে। এবং মোটামুটি অত্র এলাকায় এই শিমুলতলী বিআইডিসি জয়দেবপুর চৌরাস্তা এলাকায় সুন্দর একটা প্রতিষ্ঠান এবং সর্বোচ্চ স্টুডেন্ট নিয়ে এই সেন্টার পরিচালিত হয়। এই সেন্টারে যে পরিমাণ স্টুডেন্ট আছে মনে হয় না আশেপাশে দশ বারোটা ট্রেনিং সেন্টার একত্র করলো এই পরিমাণ স্টুডেন্ট তারা জোগাড় করতে পারবে। আমাদের উস্তাদ তার নিজস্ব তিন চারজন ট্রেনার আছে এবং অফিস স্টাফ আছে আরো কিছু, সব মিলে খুব সুনিপুণভাবে সুন্দরভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া। অটো এবং ম্যানুয়াল দুইটাই আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের কোর্সের সিস্টেম আছে, আপনার স্পেশাল কোর্স আছে, নর্মাল কোর্স কোর্স আছে। আপনারা আপনাদের সুবিধা মতন সময়ে যে কোনো হ্যাঁ টাইমে আপনারা আসলে এখানে আপনারা আপনাদের প্রশিক্ষণ দিতে পারবেন এবং সুন্দরভাবে প্রশিক্ষণ করে উনি। এবং ওনার প্রশিক্ষণ শেষে কেউ যদি ড্রাইভিং লাইসেন্স নিতে চায় সেই ব্যাপারেও উনি সহযোগিতা করে। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক আশা করি আপনারা এই সেন্টারে অন্তত একবার হলে ঘুরে আসবেন, ঘুরে আসবেন, দেখবেন, কথা বলবেন, আপনারা বুঝতে পারবেন এই সেন্টারের ব্যাপারে আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি সবাইকে অনুরোধ করব অন্তত আরো চার পাঁচটা দশটা সেন্টার আপনারা ঘুরে এসে এই সেন্টারে মনির ভাইয়ের সাথে কথা বললেন, এই সেন্টারের স্টাফদের সাথে কথা বললেন, বুঝতে পারবেন অন্যান্য সেন্টারের সিস্টেম আর এই সেন্টারের সিস্টেমটা কি। সবাইকে অনুরোধ করব যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক তারা অন্তত একবার এসে সেন্টারে অফিস স্টাফদের সাথে মনির বসের সাথে কথা বলবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।